আসসালামু আলাইকুম জলিল ভাই।
যে ভাই
ভাই একটা কথা হইনা আইলাম, এক মাসের পরে কোনো ডিসকাউন্ট একটা দিতেছেন
কে আজকে যে ভিডিওটা দিচ্ছি এক মাসের অফার থাকবে, একটা ডিসকাউন্ট আছে শুধু এই ভিডিওটা থেকে এক মাসে।
এই ভিডিওর জন্য
আর প্রতিটা মাল শেয়ার করে, প্রতিটা যে লোক দেখবে একটা করে শেয়ার করতে হবে। আর যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আপনিও দেখবেন, অন্য কোনো দেখার সুযোগ করবেন। যাই হোক, আজকে এই একটা চার পাল্লা সুকেশ খুবই চমৎকার আকাশমণি কাঠের। এটা আমরা আগে দিচ্ছিলাম আঠারো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ এখন দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা করে ডিসকাউন্ট।
আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ এক টাকা কম হবে না, মাত্র আঠারো হাজার টাকা।
প্রতি মালে ডিসকাউন্ট আছে
প্রতি মালে ডিসকাউন্ট আছে। আর প্রতিটা মাল স্ক্রিনশট রাখবেন, আর ভিডিওটা একটা ফলো দিবেন, একটা শেয়ার দিবেন। আপনারা দেখবেন, অন্যজনের দেখার সুযোগ করবেন। মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
আর ক্যারিং কস্ট আপনাদের, আমরা তো ডেলিভারি চার্জ ফ্রি দিই না। আমার এখানে আসবেন, এসে দেখে প্রতিটা মাল দেখে শুনে নিয়ে যাবেন। এই একটা ওয়ার্ডরোব, এই একটা ওয়ার্ডরোব নিতে পারবেন। আগে দশ হাজার পাঁচশো টাকা ছিল, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায়।
এরপরে এখানে আরেকটা সুকেস আছে চার পাল্লাতে, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
চার পাল্লার
হ্যাঁ এই যে নতুন আছে, এই যে চার পাল্লা সুকেসটা সম্পূর্ণ কাঠের তৈরি, আকাশমণি কাঠের। এটা আঠারো হাজার পাঁচশো ছিল, আর পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা, একদম এক রেট।
মাত্র আঠারো হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ পাঁচশো টাকা ডিসকাউন্ট। এরপরে এদিক দিয়ে পড়ি, একটা ওয়ার্ডরোব, ছয় ফুটি একটা ওয়ার্ডরোব আকাশমণি কাঠের।
ছয় ফুটি ওয়ার্ডরোব আকাশমণি কাঠের,
এটা হলো ছয় ফুটি ওয়ার্ডরোব, দেন খুবই চমৎকার। অতি তাড়াতাড়ি এক মাসের অফার থাকবে। আবার ভিডিওটা শেয়ার দিয়ে নিয়ে আইতে হবে, আমাকে দেখাইতে হবে জুয়েল ভাই এই যে আমি ভিডিওটা নিয়ে আসলাম। এই যে মালটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ছিল, পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র ষোলো হাজার টাকা, একদম এক রেট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র ষোলো হাজার টাকা না।
এরপরে এই চার পাল্লা একটা সুকেস, এটা বাইশ হাজার পাঁচশো টাকা ছিল, এটাও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার টাকা।
চার পাল্লা একটা সুকেস, এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট।
এরপরে এখানে একটা গামারি কাঠের খাট আছে, ছয় ফিট সাত ফিট, তিন ইঞ্চি বিকনেস, খুবই চমৎকার শ্রেণী বক্স।
গামারি কাঠের, অনেক সুন্দর,
এটা আঠারো হাজার পাঁচশো টাকা ছিল, পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকায়।
এই একটা ওয়ার্ডরোব দেখেন, এটা ছয় ফুটি ওয়ার্ডরোবটা দেখেন, কাজগুলা দেখেন, ফিনিশিং দেখেন, অন্যরকম আলহামদুলিল্লাহ। আমরা যদি ডেলিভারি চার্জ ফ্রি দিই না, ক্যারিং ফ্রি দিই না, ডেলিভারি চার্জ যে মাল কিনবে ওর গ্রহণ করতে হবে। এটা ষোলো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা ছিল, এখন পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র ষোলো হাজার টাকা প্রতি মালে।
ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রতি মালে ইনশাল্লাহ।
তারপরে এখানে চার পাল্লা একটা সুকেস, এই যে চার পাল্লা সুকেসটা, এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা ছিল, এখন মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা চার পাল্লার একটা সুকেস,
এই একটা খাট আছে, এই একটা খাট আছে দেখেন, এই একটা খাট তিন ইঞ্চি থিকনেসের মাধ্যমে আগুনে কাঠে। এটা আঠারো হাজার পাঁচশো টাকা ছিল, এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকায়।
হ্যাঁ এই যে চার পাল্লা একটা সুকেস, এই যে চার পাল্লা সুকেস মেয়াগুনি কাঠের দর্শক, মেয়াগুনি কাঠের, এটা নিতে পারবেন।
মেহগনি কাঠের
আগে আঠারো হাজার পাঁচশো টাকা ছিল, পাঁচশো টাকা ছাড়, মাত্র আঠারো হাজার, আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকায়।
অতি তাড়াতাড়ি নিয়ে যান, কাজে দিবে। এরপরে এদিকে একটা তিন পাল্লা সুকেস, এই যে তিন পাল্লা একটা সুকেস, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা ছিল, আমার চ্যানেলই ছিল, এখন মাত্র চোদ্দ হাজার টাকা, পাঁচশো টাকা ছাড়।
তিনতলা একটা সুকেস মাত্র চোদ্দ হাজার টাকা।
এরপরে এই যে দুই পাটের আলমারি, শাড়ি কাঠের মধ্যে যে আলমারিটা দেখেন খুবই চমৎকার, ফাইবার টাইপের অন্যরকম, এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা ছিল, এটা চব্বিশ হাজার টাকা।
দুই পাটে আলমারি
এরপরে এই একটা আলমারি দুইটা করে লোক দর্শক, এটা চব্বিশ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা।
পাঁচশো টাকা ডিসকাউন্ট,
এটা বত্রিশ হাজার পাঁচশো টাকা ছিল তিন পাটের আলমারি দর্শক, একদম শাড়ি কাঠের ফাইবার গুলো, ফাইবার গুলো দেখেন অরিজিনাল সেগুন কাঠের মতো না, আকাশমণি কাঠের। এটা মাত্র বত্রিশ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
মাত্র বত্রিশ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ হ্যাঁ, এই আর একটা তিন পাটের আলমারি, এটা বত্রিশ হাজার টাকা, একদম এক রেট। এরপরে এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলটি ছিল দশ হাজার পাঁচশো টাকা করে, এখন দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ, এই ড্রেসিং টেবিলটা ওইটা দশ হাজার টাকা।
এটা দশ হাজার,
এই আরেকটা ড্রেসিং টেবিল এটাও দশ হাজার টাকা।
এটা দশ হাজার,
এটা এদিকে আরেকটা ড্রেসিং টেবিল এটাও দশ হাজার টাকা।
এটা দশ হাজার।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল এটা দশ হাজার টাকা। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল এটা দশ হাজার টাকা। একদম এক রেটে যারা মাল কিনবেন অবশ্যই আপনাদের আকাশ ফার্নিচার।
দর্শক অবশ্যই চলে আসবেন আকাশ ফার্নিচারে এই সীমিত অফারটি নেওয়ার জন্য।
এরপরে এরপরে এদিকে আসেন, আমরা বেশি পাইকারি, আপনারা জানেন দীর্ঘদিন ধরে ভিডিও করি অনলাইন ফেসবুকে, আলহামদুলিল্লাহ আমরা আকাশ ফার্নিচারের সবাই চিনে, এটা পরিচিত, আপনারা দরা শিখবেতে। প্রতিটা মাল পাঁচশো টাকা করে ডিসকাউন্ট, যদি পাঁচটা মাল নেন পঁচিশশো টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। এই একটা কাঠ আছে দেন, ছয় পিস সাত ফিট মেয়াগুনি কাঠের, এটা ষোলো হাজার, হ্যাঁ ষোলো হাজার পাঁচশো টাকা ছিল, আর পাঁচশো টাকা ডিসকাউন্ট।
মেহগনি কাঠের এই কি ফুল বক্স না semi box?
Semi box এক কাঠের উপরে।
Semi box.
এরপরে এই যে চার পাল্লা সুকেশটা দেখেন, এটা আঠারো হাজার পাঁচশো টাকা ছিল, এখন মাত্র আঠারো হাজার টাকা, শুধু খালি এক মাসের অফার,
আচ্ছা ভাই, অনেক ভাই জিজ্ঞেস করছে যে আপনি খাটের পিছনে কি দেন, বুট দেন না কি?
সম্পূর্ণ কাঠ, কোনো ভুটুট নেই।
আচ্ছা ভাই, একটা একটা খাট কি করে দেওয়া দেন তো ভাই,
হ্যাঁ, এই একটা কাঠ আছে দেখেন, সেম পাঙ্খা, গামারি কাঠের, খুবই চমৎকার, তিন ইঞ্চি থিকনেস, সেম পাঙ্খা, তিন ইঞ্চি থিকনেস।
সেম পাঙ্গা গামারি কাঠের
এটা আঠারো হাজার পাঁচশো টাকা ছিল, এখন পাঁচশো টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন, নিচ পর্যন্ত একদম চলে, কোনো বুট টুট নাই, সম্পূর্ণ কাঠ, এক কাঠের উপরে।
এই দেখেন ভাই, কোনো কাঠ নেই, কেন পুরাটাই কাঠ, পুরা কাঠ, ঠিক আছে, কোনো বুট মুট নাই।
আর প্রতিটা মাল দর্শক স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, আর নাইলে মনে করেন আইলিয়া যাবেন কোনটা ভাবি সব কোনটা পছন্দ করছে এটা তো বলতে পারবেন না। এই একটা কাঠ আছে ছয় পিস সাত, পাঁচ পিস সাত ফিট, পাঁচ পিস সাত ফিট, ষোলো হাজার পাঁচশো ছিল, এখন ষোলো হাজার টাকা।
ছয় ফিট সাত ফিট, পাঁচ ফিট সাত ফিট, এখন ষোলো হাজার টাকায়,
এই একটা তিন পাল্লা সুকেস, এটা ছিল হলো সতেরো হাজার পাঁচশো, এখন সতেরো হাজার টাকা।
এখন সতেরো হাজার টাকায়
হ্যাঁ, এরপরে এদিকে ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোব ছিল দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো, এখন দশ হাজার টাকা। এটাও দশ হাজার টাকা, এটা ষোলো হাজার টাকা। এরপরে এখানে একটা এদিক দিয়ে ঘুরো, এখানে একটা ফুল বক্স কাঠ আছে দেখেন, তিন ইঞ্চি থিকনেস, অরিজিনাল আকাশমণি কাঠের, একদম এক রেট, ফুল বক্স মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ছিল, এখন বিশ হাজার টাকা।
ফুল বক্স খাট
এরপরে এখানে এই একটা ওয়ান এই আলমারি, এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা ছিল, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, পাঁচশো টাকা পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আলমারি বর্তমান চব্বিশ হাজার টাকায়।
এই একটা দুই চাল চুকের ছিল, এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা ছিল, এখন চব্বিশ হাজার টাকা। এরপরে একটা ড্রেসিং টেবিল চোদ্দ হাজার পাঁচশো টাকা ছিল, এখন চোদ্দ হাজার টাকা। দর্শক এই একটা চার পাল্লা সুকেস তেইশ হাজার পাঁচশো টাকা ছিল, এখন তেইশ হাজার টাকা। এরপরে এই যে দুই চাল সুকেস, এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা ছিল, এখন চব্বিশ হাজার টাকা।
দুই চার ঝুঁকেস
দর্শক প্রতিটা মাল আপনারা পাঁচশো টাকা করে লেস পাচ্ছেন, কারণ আমরা প্রতি মাসে একটা না একটা অফার দিয়ে থাকি, আমরা বেশি সীমিত লাভে, একদম পাইকারি। আমার এখানে আসবেন, দেখে শূন্য মাল নিবেন। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি। কোনাখোলা আনোয়ার সিটি বললে সবাই চিনে, তাও যদি না চিনে কেরানীগঞ্জ উপজেলা এসে ফোন দিবেন। কেরানীগঞ্জ উপজেলা সামনে এসে ফোন দিলে আমার এনে এক মিনিট লাগে। এই এক টাকা ষোলো হাজার পাঁচশো টাকা ছিল, এখন ষোলো হাজার টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা, এখন ষোলো হাজার টাকায়।
হ্যাঁ, এই একটা মাল ষোলো হাজার পাঁচশো টাকা ছিল, এখন ষোলো হাজার টাকা। এই ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো টাকা ছিল, এখন ষোলো হাজার টাকা। পাঁচশো টাকা করে প্রতিটা মালের মধ্যে আপনার লেস পাচ্ছেন। আর প্রতিটা মাল বার্নিশ টার্নিশ আপনার মন মতন করে নেবেন। এটাও ষোলো হাজার টাকা, এটাও ষোলো হাজার টাকা। সুপার সেট, এই যে একটা সুপার সেট দেখেন, এই একটা সুপার সেট, এই যে সাইডে দিয়ে ধরলে আপনি বুঝতে পারবেন three one one, পাঁচজন বইতে পারবেন, তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি।
Three one one
বিশ হাজার পাঁচশো টাকা ছিল, বিশ হাজার টাকা। এটাও বিশ হাজার পাঁচশো ছিল, বিশ হাজার টাকা। এটাও বিশ হাজার পাঁচশো টাকা ছিল, বিশ হাজার টাকা। এরপরে এখানে একটা ডাইনিং টেবিল, দর্শক দেখেন প্রতিটা মাল দয়া করে একটু স্ক্রিনশট দিয়ে। এই একটা ডাইনিং টেবিল চব্বিশ হাজার পাঁচশো টাকা ছিল, এখন মাত্র চব্বিশ হাজার টাকা। এরপরে এদিকে একটা খাট আছে, এই যে টাকা, এই সতেরো হাজার টাকা, এটা সতেরো হাজার, এই ওয়ার্ডরোব ষোলো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, এটা সতেরো
একদম এক রেট। যদি এসে আমার না দামাদামি করবেন, জোরাত করে দেশে বিদেশে বাইরে আমি দিতে পারবো না। আর অতি তাড়াতাড়ি আপনারা আসবেন, আসার পরে মাল শেষ হলে, ডিজাইন শেষ হলে আমি দিতে পারবো না। কারণ অনেকেই পাইকাররা মনে করেন দশটা মাল নিলে দেখা যায় পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পায়, গাড়িওয়ালার গাড়ি ভাড়াটা হয়ে যায়, কারণ অনেক ইয়াও আছে। এই একটা কার্ড আছে দেন সম্পূর্ণ ফোম কাটিং এর মধ্যে সতেরো হাজার পাঁচশো টাকা ছিল, এখন সতেরো হাজার টাকা, এটা ষোলো হাজার টাকা। এই ওয়ার্ডরোব দশ হাজার টাকা। এরপরে দর্শক এখানে একটা ফুল বক্স কাঠ আছে দেখ, এই যে একটা ফুল বক্স কাঠ, এই ফুল বক্স কাঠটা বিশ হাজার পাঁচশো টাকা, এখন মাত্র বিশ হাজার টাকা।
ফুল বক্স খাট মাত্র বিশ হাজার টাকায়,
গ্যারেন্টি প্রতিটা মাল বিশ বছর থাকে। এরপরে এখানে একটা ফুল বক্স আছে, এই একটা ফুল বক্স সেম পাঙ্কা, তিন ইঞ্চি থিকনেস, এটা তো সম্পূর্ণ হাতে নকশা করা, এটি লো অবস্থা আছে, বার্নিশ করে দিলে আরো চকচক করবে। এটা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
এই চার পাল্লা সুকেশটা এটা নিতে পারবেন মাত্র ষোলো হাজার ষোলো হাজার টাকা।
চার পাল্লার একটা সুকেস,
এরপর এখানে একটা কাঠ আছে দেখ দর্শক, এই কাঠটা নিতে পারবেন, এটা এটা আঠারো হাজার পাঁচশো টাকা ছিল, আঠারো হাজার টাকা।
অসাধারণ একটা খাট,
এই যে পিছে পিছে একটা খাট আছে ষোলো হাজার পাঁচশো টাকা ছিল, ষোলো হাজার টাকা।
এখন আট হাজার টাকায়,
এই চার পাল্লা সুকেশ নিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, প্রতিটা মাল পাঁচশো টাকা করে ডিসকাউন্ট। এই একটা খাট আছে দেখেন, খুবই গর্জিয়াসের মধ্যে, সুন্দরের মধ্যে সতেরো হাজার পাঁচশো, এখন সতেরো হাজার টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা ছিল,
হ্যাঁ, এরপরে এই যে একটা চার পাল্লা সুকেশ দেখেন, মিয়াগুনি কাঠ, একটু এদিকে ঘুরো, এই যে চার পাল্লা সুকেশটা, এটা এটা ছিল আঠারো হাজার পাঁচশো টাকা। এই যে এটা আঠারো হাজার পাঁচশো টাকা ছিল, পাঁচশো টাকা লেস, মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা।
এই খাটটা আঠারো হাজার পাঁচশো টাকা ছিল, আঠারো হাজার টাকা। এরপরে এই তিন পাল্লা সুকেশ চোদ্দ হাজার পাঁচশো ছিল, চোদ্দ হাজার টাকা। এই একটা তিন পাল্লা সুকেশ, এটা চোদ্দ হাজার টাকা। এই একটা খাট আঠারো হাজার পাঁচশো টাকা। এই যে একটা খাট, প্রতিটা পিকনেস তিন ইঞ্চি। এরপরে এদিকে একটা খাট আছে ষোলো হাজার পাঁচশো টাকা ছিল, ষোলো হাজার টাকা। এরপরে এই তিন পাল্লা সুকেশটা চোদ্দ হাজার পাঁচশো টাকা ছিল, চোদ্দ হাজার টাকা। যাই হোক দর্শক, এরপরে কিছু আলমারি কালেকশন দেখাই দিই। এই একটা আলমারি, এই যে একটা আলমারি দুই পাটে, কিন্তু লোহা বস্তা আছে। এটা বিশ হাজার পাঁচশো টাকা ছিল, বিশ হাজার টাকা।
আর বর্তমান বিশ হাজার টাকা।
হ্যাঁ, এটাও বিশ হাজার টাকা, এটাও বিশ হাজার টাকা। এই খাটটা ষোলো হাজার টাকা, পাঁচশো টাকা করে লেস।
দর্শক অফারটি মাত্র এক মাসের জন্য,
এক মাসের অফার থাকবে, কারণ আমার চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব, আমি ভিডিও করি নিজস্ব। আমরা পাইকারি দামে বিক্রি করি, তো পাঁচশো টাকা করে লেস দিছি, এক মাসের অফার। কিন্তু এই ভিডিওটা নিয়ে আসতে হবে। জুয়েল ভাই, এটা আমি শেয়ার করছি, তাহলে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট পাবেন। এই একটা কাঠ বারো হাজার টাকা। এই যে চার পাল্লা সুকেস মাত্র আঠারো হাজার টাকা। যাই হোক দর্শক, এদিকে একটু কম দামে কিছু বলা মাল দেখায়। কয় মিনিট এসে একটু বাড়ি দিই, হ্যাঁ দশ মিনিট আর দুই মিনিট দাঁড়াবো।
দশ মিনিট, দশ মিনিট।
এই যে সিঙ্গেল কাঠ পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল, একজন একজন কমাইতে পারবে এখন পাঁচ হাজার টাকা।
সিঙ্গেল খাট
এটাও পাঁচ হাজার, এটাও পাঁচ হাজার, এটাও পাঁচ হাজার, এটাও পাঁচ হাজার। সিঙ্গেল কাঠ, গ্যারেন্টি বিশ বছর।
সবটি পাঁচ হাজার,
তারপরে হ্যাঁ এদিকে আসো, এই টাকা সাত হাজার পাঁচশো ছিল, সাত হাজার, সাত হাজার, এটাও সাত হাজার।
দুই বছরের গ্যারান্টি, সাত হাজার,
তারপরে এদিক দিয়ে গুলো, এটা হলো, এটা ছয় পিস সাত পিস, এটা হলো আকাশমণি কাঠের, এটাও সাত হাজার পাঁচশো ছিল, সাত হাজার, এটাও সাত হাজার, এটাও সাত হাজার, এটাও সাত হাজার, এটাও সাত হাজার। এরপরে পাঁচ পিস সাত পিস, হ্যাঁ এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা ছিল, পাঁচ পিস সাত পিস, এটা বিশ বছর গ্যারান্টি, ছয় হাজার টাকা।
পাঁচ ফিট সাত ফিট,
এটা হ্যাঁ এটাও ছয় হাজার টাকা, এটাও ছয় হাজার, একটু কামারটা ধরো, এটাও ছয় হাজার, এটাও ছয় হাজার, এটি ছয় হাজার টাকা, একদম এক রেট।
এটা দুই বছরের গ্যারান্টি। ভাই দর্শক এরকম কম দামি খাট, তারপরে হয়তো পরিমাণ।
আচ্ছা, আমি একটু আপনারা যে আসবেন কিন্তু ওই সামনে বাবুবাজার কদমতলি, ওখান থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি উপজেলার সামনে, উপজেলার সামনে করলে কেরানীগঞ্জ উপজেলার সামনে, মোহাম্মদপুর থেকে বলবেন কোনাখোলা উপজেলার সামনে। এরপরে আসলে আপনি যে কেউ রিস্কওয়ালারে বললে হবে, এই যে কেরানীগঞ্জ এই আকাশ ফার্নিচার কোনটা, রিস্কাওয়ালা ভ্যানওয়ালা সবারই বললেই বলতে পারবে আর চিনবে। যাই হোক দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।